Welcome back to my channel. তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, আজকে আমাদের বাড়িতে একটা পুজো হচ্ছে, পুজোটার নাম ঋতু পুজো। তো আপনাদের কাদের কাদের হয় অবশ্যই বলবেন ঋতু পুজো। তো ঋতু পুজোর এই আয়োজন সব আরম্ভ হয়ে গিয়েছে। এখানে আমি মালা গাচ্ছি, দেখতে পাচ্ছ, এই কয়েকটা মালা গেঁথে রেখে দিয়েছি, ঠাকুরকে দেব। এই যে এখন ব্রাহ্মণ আসেনি, আর এখন ফলও কাটা হয়নি। তো ব্রাহ্মণ এলে তারপরে ফল কাটা হবে, তারপরে পুজোটা আরম্ভ হবে। কাট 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 এখন কাট। তো আপনাদের যাদের ঋতু পুজো নেই তো তাদেরকে বলছি যে ঋতু পুজোতে কি কি লাগে। এই যে এখানে ঘট আছে, এগিয়ে নিয়েছে। তো এইখানে আমের পল্লব আছে, তারপর পাকুড় গাছের পল্লব আছে, মানে পাঁচ রকম পল্লব থাকে, বট গাছের, অশ্বত্থ গাছের। আর এখানে এই মান গাছ, এই কচু গাছ, তারপর আর লাগে এই ঘটেতে তোমার কড়াই শাক, তারপর কলমি শাক, মানে অনেক রকমই লাগে, ওড়া লাগে, আদুর লাগে, বক ফুল লাগে, অনেক কিছু দিয়ে তবে এই ঘটগুলো সাজানো হয়। তো আমরা তিনজন উপোস করেছি, আমার মানে শাশুড়িও উপোস করেছে, মা উপোস করেছে, আমি উপোস করেছি, আমার ননদও উপোস করেছে, তিনজন উপোস করেছি। তো এবার ব্রাহ্মণ আসবে, ব্রাহ্মণ আসলে এবারে ফলগুলো তারপরে কাটা হবে। তারপর এই এই যে ফুলের মালাগুলো গেঁথে রেখে দিয়েছি, এইগুলো ঠাকুরকে দেওয়া হবে। ব্রাহ্মণ এসে তবে ঠাকুরের মানে পুরো সাজাবে ঠাকুর ঘরটা ফুল টুল দিয়ে। তো ততক্ষণে আমরা একটু আলতা টালতা পরে নেবো। তো এই যে দেখতে পাচ্ছ আমার ননদ এখন ফল কেটে নিচ্ছে, ব্রাহ্মণ চলে আসছে। এই ফল আমাদের এই ফল কাটা আবার কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। ব্রাহ্মণ আসার আগে আলতাটা পরে নি, কারণ ব্রাহ্মণ আসলে এখন আলতা আর পরা যাবে না। আলতা পরা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এবার এই আমার ননদের আলতা পরিয়ে দিচ্ছি। মহারানী আবার আলতায় হাত দেবে না, পরিয়ে দিতে হবে। আমার ননদের এই আলতা পরানো কমপ্লিট। এবারে ব্রাহ্মণ আসবে, পুজোতে বসবো, ততক্ষণ পুজোর জোগাড়গুলো করে নি। আমাদের পুজো এখন আরম্ভ হয়ে গিয়েছে।
ওম নমঃ শিবায়,
ব্রাহ্মণ এই ঠাকুর এবার ফুল টুল সব দেবে।
হর হর ভোলে নমঃ শিবায়। শিবায় সন্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং। ভক্তি শ্রদ্ধা সম্পূর্ণ শ্রী মাধ দেবী নমস্তুতে।
ঠাকুরের সব ফুল দিয়ে দিয়েছে।
ওম গঙ্গায় নমঃ, গঙ্গায় নমঃ, গঙ্গায় নমঃ।
এবার এই ব্রাহ্মণ মশাই এই
ওম বিষ্ণু নমঃ, ওম নমঃ।
পুজো করছে।
স্বস্তি নস্তা করিষ্ঠনেমি।
ঠাকুরের সাজানো হয়ে গেছে ঋতু পুজোর ঠাকুরটা।
ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজম মঙ্গলং পুণ্ডরীকাক্ষ সর্বমঙ্গল শরীর ঋতু দেবী চরণ ওই নমঃ।
এই আমাদের ব্রাহ্মণ মশাই।
সন্তানের মঙ্গল কর, সর্বপরিবারের মঙ্গল কর।
পুজো আরম্ভ হয়ে গিয়েছে।
মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুধ্বজ মঙ্গলং পুণ্ডরী সর্বমঙ্গল সরে ধরি নমত শ্রী হরি নমত শ্রী হরি নমত শ্রী হরি। শাকটা ভালো তো।
পুজো হয়ে গিয়েছে, তো ক্যামেরা ধরার কেউ ছিল না বলে ওই জন্য মানে পুষ্পাঞ্জলি যখন দিচ্ছিলাম মানে দেখা যায়নি। তো এই আমার ননদ এই ঘটে এখন জল দিচ্ছে। এই যে এখানে ঘট আছে, ঘটে সব জল দিয়ে তারপরে সব উপোস ভাঙবে। এই যে পুজো হয়ে গিয়েছে, ঘটে জল দিয়ে দেবো। ঘট আমের পল্লবের মধ্যে খুঁজে পাওয়া দুষ্কর। তো মাঠে থেকে শাক তুলে নিয়ে এসে কাটা বাছা মানে সব কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে ধোয়ার পালা, এবার ধুয়ে নিয়ে আসবো, তারপরে মূলো কাটা হবে, কেটে তারপরে রান্না বসানো হবে। আর রান্না করার আগে আগে ঠাকুরের পিঠে করে ভোগ দিতে হবে। তো তখন বলেছিলাম যে রান্না করার আগে পিঠেটা ভেজে নেবো, কারণ ঠাকুরকে দিতে হবে। তো এই এখানে পিঠেটা ভেজে নিচ্ছি। এই পিঠেটার নাম হচ্ছে তোমার মানে আমার শাশুড়ি বলে টিকলি পিঠে। তো এই টিকলি পিঠেটা ভেজে ঠাকুরকে দেব, দিয়ে তারপরে রান্না করা হবে। আর এই পুজোতে ভাত খায়, কিন্তু আতপ চালের ভাত করা হয়। আতপ চালের ভাত আর ডালে আর মূলোই হয়। আর এই শাক আছে, সাত রকম শাক দেখেছিলাম, এই শাক ভাজা। মানে এই পুজোর মেনু হচ্ছে এইগুলো। তো আমাদের এইখানে ঠাকুরের জন্য সাত জোড়া মানে পিঠে তৈরি করা হয়ে গেছে, ঠাকুরকে সাত জোড়া পিঠে দিতে হয়। তো এবারে ঠাকুরের ভোগটা দেবে, দিলে আর ওই ঠাকুরটা মানে জলেতে ভাসিয়ে দিয়ে এসে তারপরে রান্নাটা বসানো হবে। তো এই যে আমাদের ঠাকুরের ভোগ দেওয়া হয়ে গিয়েছে, এবারে ঠাকুরটা নিয়ে গিয়ে মানে পুকুরে এবার ভাসিয়ে দেওয়া হবে। তো আমাদের এই ঠাকুর এবার চলে এসেছে, এবারে ভাসিয়ে দেবো। ঘটগুলো তুলে তো আমাদের ঠাকুর ভাসানো হয়ে গিয়েছে, এবারে আমরা বাড়িতে যাব। তো জল নিয়ে আর এই ধানগুলো নিয়ে চলে যেতে হবে এবারে।
ওইটা জল নিয়ে
তো আমরা বাড়িতে চলে এসেছি এবারে, মানে ঠাকুরটা ডুবে চলে এসেছি। আর এইখানে এই কোনা কোনাগুলো এইখানে আছে, তিন দিন পরে কোনাগুলো মানে তোলা হবে, এরকম ভাবে তিন দিন থাকবে কোনাগুলো। তো ঠাকুর ভাসিয়ে চলে এসেছি। আর এই কড়াতে এবার ডাল বসিয়ে দিয়েছি, ডাল হচ্ছে। তো এই পুজোটাতে দেখলে যে মানে ঘট পুজো হয়, কোনো মূর্তি পুজো হয় না, ওই জন্য এই পুজোতে মানে এই পুজোটাকে অনেকে ঘটবাড়ি পুজো বলে আর ঋতু পুজোও বলে। তো বলেছিলাম যেগুলো ঘটে দেয় ওইগুলো ঘটে দিয়ে আর কচু গাছ, মান গাছ, কলা গাছ এগুলো দিয়ে মানে পুজোটা হয়, কোনো মূর্তি পুজো হয় না এই পুজোটাতে। তো এই পুজোটা আমি অনেক ছোটোবেলা থেকে করছি। তো বিয়ে করে এসে দেখছি যে এখানে মারাও করে, সবাই করে, ওই জন্য সবাই মিলে মানে পুজোটা হয়, সবাই মিলে করি, খুব আনন্দ হয় পুজোটা করতে। আর এই পুজোতে মানে অনেক পুজো ওই মানে ভাত টাত খেতে নেই, তো এই পুজোতে আতপ চালের ভাত আর এই সাত রকম শাক ভাজা আর এই ডালে মুলোই করে মানে খায়। এটা মানে কি মানে খাওয়াবার। তো রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এই যে ডাল হয়ে গিয়েছে, ভাত হয়ে গিয়েছে, আর পাঁপড় ভাজা, শাক ভাজা সব হয়ে গিয়েছে। তো এই পর্যন্ত আমাদের পুজো সব শেষ হয়ে গেল। এবারে খাওয়া খাওয়া দাওয়া হবে, আরম্ভ হবে। তো পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তো টাটা।